আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে আমরা নতুন নিয়মে দেখব যে কিভাবে ফাইবারের অর্ডারটা ডেলিভারি করতে হয়। এটা সমানে মোটামুটি পঞ্চাশ ডলারের একটা অর্ডার এবং এর ডেলিভারি টাইম আছে পাঁচ ঘন্টা সাত মিনিট পঁচিশ সেকেন্ড, তাই তো? তো এটা দেখবো যে কিভাবে সঠিক নিয়মে ফাইবার অর্ডারটা ডেলিভারি করতে হয়।
হ্যাঁ ভাইয়া।
তো সুমন, এর জন্য আমরা সর্বপ্রথম করব কি, ডেলিভারি নাওতে ক্লিক দিব।
জি ভাইয়া। এখানে ভাইয়া আমার এস এম এস আগে থেকেই করা ছিল, আপনার দেয়া ছিল।
হ্যাঁ, ওকে, তো ওই মেসেজটা আমরা এখানে এনে কপি করে নিয়ে নেব।
হ্যাঁ, এখানে পেস্ট করে দিলাম।
ওকে, এরপরে যেটা আমাদের যে ওয়ার্ক প্রুফ শিট, যেটা বাইরের জন্য আমরা যে কাজটা করছি ওই কাজের ওয়ার্ক প্রুফ শিটটা এখানে দিয়ে দাও।
এই যে এটা ভাইয়া।
অবশ্যই এখানে অ্যানিমেটদের লিঙ্কটা ভিআর মোডে দিয়ে দিবা।
জি ভাইয়া, ভিআর মোডে আছে।
কাজটা করতে কোনো প্রবলেম হয়নি তো?
না ভাইয়া, কোনো প্রবলেম হয় নাই।
মানে সুমন খুব সুন্দরভাবে শিটটা তৈরি করছে। ওকে, এখানে লিঙ্কটা দিয়ে দাও। এরপরে যেটা আমাদের যে ইমেজ, যে ইমেজটা বাইরে যেটা মার্কেটিং করার জন্য দিছে, ওখানে আপলোড ওয়ার্ক থেকে ওই ইমেজটা এখানে দিয়ে দাও।
ইমেজটা এই যে এটা। হ্যাঁ ভাইয়া, সব রেডি ভাইয়া, ডেলিভারি করে দিলাম।
ওকে, এখন আমরা কি করব, এখানে ডেলিভারি নাওতে ক্লিক দেবো। আমাদের এখানে মেসেজ এবং আমার কাজের ওয়ার্ক শিট এবং আমাদের ইমেজ সবগুলা কমপ্লিট। ডেলিভারিতে ক্লিক দিয়ে দেবো। দেখে ডেলিভারিতে ক্লিক দিয়ে দেবো। ওকে, তাহলে আমরা কি করব, সঠিক নিয়মে কিন্তু ফাইবারে অলমোস্ট অর্ডার ডেলিভারি দেওয়া কমপ্লিট। তো মোটামুটি পঞ্চাশ ডলার কাজ তোমার কয়দিনে করতে হয়েছে সুমন?
এটা ভাই আপনার দশ দিন ছিল।
হ্যাঁ, দশ দিন ডেলিভারি ছিল, এর ভিতর পঞ্চাশ ডলার অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ।
তো ঠিক আছে, প্রপার নিয়মে আমরা অর্ডারগুলো ডেলিভারি করবো।
হ্যাঁ ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।